Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে তো জানো স্যাটারডে, মাম্মামের স্কুল নেই, ওই জন্য আজকে একদম ঘুমিয়ে টুমিয়ে উঠলাম। যদিও মাম্মা উঠে পড়েছে সাতটা কুড়িতে, তো উঠে ওই তারপর থেকে আমিও জেগে রয়েছি, মাম্মামও জেগে রয়েছে, এই করেছি। এখন ফ্রেশ হয়ে গেছি, হয়ে আমার বিছানাও গোছানো হয়ে গেছে। তবে আজকে ইচ্ছা আছে চাদর ফাদর চেঞ্জ করবো, দেখি আবার কালও করতে পারি, যাই হোক বলতে পারছি না। এ দেখো বিছানা টিছানা মোটামুটি সবই গুছিয়ে নিয়েছি। তো এবার নিচে যাব, নিচে গিয়ে মাম্মাকে খেতে দেবো, কারণ ও অনেকক্ষণ আগে উঠে পড়েছে। ঠিক আছে,
না, আমরা পাখিগুলোকে ভয় দেখাচ্ছিলাম।
ভয় দেখায় না। আর এদিকে মাম্মাকেও দেখো একদম
আর গুড মর্নিং ফ্রেন্ড।
মাম্মাকেও পুরো ফ্রেশ করে দিয়েছি। এবার ওকে নিয়ে নিচে যাই, চলো তাহলে গিয়ে ওকে একটু পড়তেও বসাই, খাওয়াবো। তো সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো সকাল সকাল দেখো রান্নাঘরে কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। আর ঢুকেই আগে আমার মাম্মার খাবারটাই কিন্তু রেডি করছি। আর মাম্মাকে এখন বেশিরভাগ দিনই তোমরা দেখতেই পাও আমি কিন্তু ব্রেডটাই দিই, আর ব্রেডের সাথে কিন্তু ডিমের পোচটা কিন্তু ও খুবই ভালো খায়। তো আজকে ব্রেড আর ডিমের পোচের সাথে একটা কলা ওকে দিয়ে দেবো। এটাই হচ্ছে ওর সকালের এখন ব্রেকফাস্ট হবে। আর মা কিন্তু এদিকে সকাল সকালই চলে গেছে বাজারে। কি আনতে গেছে বলো তো? মাটন। হ্যাঁ, কারণ আমার ননদরা আসছে। তো ননদরা যখন আসছে তো একটু ভালো খাবার দাবার তো অবশ্যই হবে। তো ওই জন্য মা ওটা আনতে চলে গেছে। তো মা ওটা আনবে, তারপর কিন্তু আমি ওটা ধুয়ে টুয়ে যা কিছু করার শুরু করব। আর তার আগে রান্নাগুলোও অবশ্যই করব, তোমাদের সাথে সবই শেয়ার করব। এক গাদা বিশাল রান্না কিন্তু করব না, কারণ মাটন হলে কিন্তু আর কোনো কিছু বিশেষ লাগেই না। কিন্তু তাও একটু করবো, একটু ডাল, তারপর একটু কলমি শাক, হুম, একটু ভাজা, এসব কিন্তু করব। আর আজকে আমার ডিমের পোচ করতে গিয়ে পুরো দেখো ধেরিয়ে ফেলেছি আমি, কীভাবে পুরো ঘেটে গেল। যদিও মাম্মাম কিন্তু পোচটা পোচের মতো খায় না, অমলেটই হয়ে যায়, নাহলেও কাঁচা কাঁচা ওরম খেতে ঘেন্না পায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজটা কেটে নিলাম, কারণ হচ্ছে আমার ডাল সেদ্ধ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তোমরা এতদিন আমার যারা ব্লগ দেখো তারা এই জিনিসটা খুব ভালো মতোই জানো, যখন যেটা আগে হয়ে যায় আমি কিন্তু সেটা আগেই করে ফেলি, অ্যাটলিস্ট হেডেক মুক্ত থাকি। এটার পরে এটাই করতে হবে তার কোনো মানে নেই, যখন যেটা রেডি থাকে আমি তখন সেটাই কিন্তু আগে বসিয়ে দিই। আর আজকেও কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েই আমি ডালটা করছি, কারণ ওই যে বললাম পাঁচ ফোড়নের মধ্যে এত পরিমাণ মেথি মুখে পড়ে, আর মুখে পড়লে প্রচণ্ড তেতো লাগে, যার জন্য আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা করছি। তো ঠিক আছে। আর আর মা কিন্তু শাকটা অলরেডি কুচিয়ে রেখেই বাজারে গেছে। মানে আমি মাকে বললাম যে মা তুমি শাকটা কুচিয়ে দাও, তাহলে কিন্তু আমি রান্নাটা করে রাখতে পারবো। তো মা সেই মতো শাকটা কুচিয়ে দিয়ে গেছে, ওই জন্য ডালটা হয়ে গেলে তারপরেই কিন্তু দেখো আমি এখানে শাকটা বসিয়ে দিচ্ছি। আর কলমি শাক মানে তো জানোই রসুন আর বেগুন দিয়ে করবো আর কি, তো সেই মতোই আমি শাকটা করছি। আর তারপরে আজকে মাটনটা কিন্তু আমার ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে আমি কোন প্রসেসে মাটনটা করছি। আর এই দেখো শাকটা এবার দিয়ে দিলাম। আর কলমি শাকটা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে, আর সেদিনকে আমি কলমি শাক করেছিলাম, সেটা খেয়ে কিন্তু সবারই খুব ভালো লেগেছে। ওই জন্য আজকে মা কিন্তু আবার কলমি শাক নিয়ে চলে এসছে, তো সেটাকেই ওই জন্য এখন করছি। যদিও শাকের পরিমাণটা খুবই অল্প।
অনেকগুলোই আজকে মানুষ, যাই হোক তবু হয়ে যাবে। শাক তো আর অনেকটা করে করে কেউ খায় না, যেটা আছে সেটাতে কিন্তু হয়ে যাবে। আর আজকে দুপুরবেলায় ডালের সাথে একটু ভাবছি আলু মাখা করব। আলু মাখা মানে হচ্ছে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে যেটা করে। আর এখানে দেখো আমি কিন্তু পেঁয়াজ রসুন অলরেডি সব ছাড়ানো শুরু করে দিয়েছি মাংসের জন্য। আর এখানে কিন্তু আমি দেখো একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি, আর একটু পেঁয়াজ ভেজে রাখবো, যেটা কিন্তু আলু ভাতে মাখলে খুবই খেতে সুন্দর লাগে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। এটা হচ্ছে ডালের সাথে করছি। আর একটু পটলও কটা ভাজা করব, কারণ নন্দাই আসছে, একটুখানি তো তাকে দিতেই হয়। যদিও গরমের মধ্যে বেশি কিছু রান্নাবান্না হচ্ছে না, নন্দাই আসছে বলে যে বিশাল কিছু রান্না করছি তা তো নয়, খুবই সিম্পল রান্না করছি ওই আর কি, তার মধ্যে আর কি যতটুকু একটু। আর গরমের মধ্যে না বিশ্বাস করো সবাই কেউ বেশি কিছু খেতেও চায় না, করতে তো পারি কিন্তু সবাই খেতেও চায় না, যতটা না মানে কম করলে হয় সেইটুকু। আর এখানে দেখো মা কিন্তু মাটন নিয়ে চলে এসছে দু কেজি মতো, পুরো দু কেজি আর কি মাটন আছে। তো দু কেজি মাটন মানে বুঝতেই পারছো, তার সাথে আবার আলু পড়বে ধরো, এবার সেই আলু অতটা করতে গেলে আমাকে সেই মতো পেঁয়াজ আদা রসুনও ছাড়াতে হবে। তো আমি কিন্তু আগে মাংসটাকে ধুয়ে নিচ্ছি, কারণ মাংসটাকে একটু ভিনিগার আর নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দেবো। যেহেতু খাসির মাংস, মুরগির মাংস কিন্তু আমি কখনোই ভিনিগার দিই না, কিন্তু খাসির মাংস বলেই আমি ভিনিগারটা দিচ্ছি, তাহলে মাংসটা সফট হবে আর সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার ধোয়াধুয়ির এখন পর্ব চলছে, আর মাম্মাম ভীষণ এক্সাইটেড, আমাকে বারবার এসে জিজ্ঞেস করছে দাদা কখন আসবে, কারণ সারাদিন তো বাড়ির মধ্যে ও একাই থাকে, ওকে সেভাবে আমি কমই সময় দিতে পারি, পড়াশুনো করাই যেটুকু ওর সঙ্গে খেলা করি করি। এবার ও যখন দাদাভাইকে পায় তখন মানে ওটা খুব খুশি হয়, ওর সাথে একটু খেলতে পারে, যা হয় বাচ্চা বাচ্চাকে পেলে তো জানোই খুবই আনন্দ পায়। তো সেটাই আর কি, ওই জন্য বারবার করে এসে আমায় জিজ্ঞেস করছে। আর এখানে কিন্তু মাংস ধুয়ে আমি পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর পটলগুলোকে এখন ভেজে নিচ্ছি। পটলগুলো কিন্তু প্রতিদিনই দেখতে পাচ্ছি পাকা পাকা বেশ পটল। তো মাকে বললাম যে মা সব থেকে পাকা যেটা আছে সেটা কিন্তু আমি খাবো, বলে হ্যাঁ ঠিক আছে। তো পাকা পটল মানে দেখলে না আমি পাগল হয়ে যাই, সিরিয়াসলি বিশ্বাস করো, আমার ছোটোর থেকে আমি প্রচণ্ড ভালোবাসি, পটলও ভালোবাসি, আর পাকা পটল হলে তো কোনো কথাই নেই। তো ওই সেই মতো আর কি ভেজে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু মাংসটা করব। আর পাশে কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আমি দেখলাম যখন গ্যাস ফাঁকা যাচ্ছে তাহলে আর দেরি করে কী লাভ, ওই জন্য ভাতটাও বসিয়ে দিলাম। তো চলো তাহলে আর এবার তোমাদের মাংসের প্রসেসটা দেখাই আমি কিভাবে করছি। তো দেখো ফার্স্টে কিন্তু আজকে আমি মাংসটা সেদ্ধ করে নেব, আগে মাংস সেদ্ধ করব, তারপর কিন্তু মশলা কষিয়ে ওটা অ্যাড করব। তো মাংস সেদ্ধ করার জন্য কিন্তু আমি ফার্স্টে প্রেশার কুকারে অল্প তেল দিয়ে তার মধ্যে একটু একটা কুচনো পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন থেতো করে সেটা কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটা একটু লালচে করে যখন ভাজা ভাজা হচ্ছে তার মধ্যে কিন্তু আমি ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। তো আর এখানে কিন্তু আমি টক দই টক দই কিচ্ছু দেবো না, জাস্ট মাটনটা দেবো, দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করব পেঁয়াজ আর রসুনের সাথে। আর একটু নাড়াচাড়া যখন দেখবো মানে একটু ভাজা ভাজা হয়েছে তখন কিন্তু আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কিন্তু জল দিয়ে দিলাম। এবার এটা একটুখানি সিটি পড়বে, পড়লে আর তোমাদের তারপর দেখাচ্ছি আমি বাদবাকি প্রসেসটা কীভাবে করছি। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো এখানে কিন্তু আমার মাংস পুরো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা, টমেটো, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ওই পেস্টটাও করে নিয়েছি। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে কিন্তু ভেজে নেব একটু লাল লাল করে। আর আমার মাম্মাম কি বলছে জানো, আমাকে আগেই বলছে মাম্মাম আলুগুলো যেন একদম তুলোর মতো নরম হয়, কারণ আমি যে কোনো মাংসই করি না কেন সেই মাংসের আলুগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। যেহেতু আমি খুব কড়া মানে একটু লালচে করে আলুগুলো ভাজি, আর তারপর প্রেশারে পড়লে তো কথাই নেই, একদম তুলো হয়ে যায়। তো মাম্মাম সেটা আমাকে বলছে, মাম্মাম আলুগুলো যেন একদম তুলোর মতো হয়। আমি বললাম ঠিক আছে, চেষ্টা করব। তো এখানে দেখো আমার কিন্তু আলু ভাজা একদম হয়ে গেছে। এবার আমি যেভাবে করব সেটা হচ্ছে মানে অন্য দিনের মতনই করছি, আজকে ওই একটু অন্যরকম। তো আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যে কিন্তু এবার রসুন কুচিও দিয়ে দিলাম। রসুনের একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আর রসুনটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। আর আমি কিন্তু এখানে ফোড়নে পেঁয়াজটা অল্পই দিয়েছি, আর তার সাথে তেজপাতাও দিয়ে দিলাম। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, ঠিক আছে, শুধু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই আদা, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োর যে পেস্টটা আছে সেটা কিন্তু দিয়ে দিলাম। আর অবশ্যই শুকনো লঙ্কাও আছে তার মধ্যে দেওয়া, মাংস অনুযায়ী যতটুকু লাগে। আর এরপর কিন্তু দেখো এর মধ্যে আমি দই অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দেখো আলু, মাংস সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। নিয়ে কিন্তু যে মাংসটা সেদ্ধ করার যে জলটা আছে সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, ব্যাস এই প্রসেস, একদম সিম্পল। তো এখানে কিন্তু আমার দেখো আলু আর মাংস দিয়ে বিশাল বড় একটা কড়াই লেগেছে, কারণ না হলে ধরছে না অন্য কোনো কড়াইতে। তো এই কড়াইটাই একদম কমফোর্টেবল নাড়াচাড়া করার জন্য। তো মা এই বড় কড়াইটা বের করলো, তাই আমার এটাতে করতে বেশ সুবিধা হচ্ছে। আর এদিকে দেখো আমি মাংসের জলও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ অসাধারণ একটা কালার এসছে। তো এবার এটা হবে, সাথে থাকো। আর এখন দেখো দুপুরে আমি খেতে বসে গেছি ফাইনালি। মাম্মাম টাম্মাম সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি কিন্তু খাচ্ছি মাটন দিয়ে আর স্যালাড দিয়ে, অসাধারণ খেতে লাগছে। আর এখানে দুই বাচ্চা কিন্তু খেলা করছে। আর বাবার শরীরটা কদিন ধরেই ভালো না, বাবা ওই জন্য শুয়েই থাকছে। তো যাই হোক, এবার দেখো একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে জাম মাখা। হ্যাঁ, দিদি জাম নিয়ে এসছে। দিদি বললো শ্রাবন্তী জামটা একটু মাখা করো। তো আমি দেখো জামটা মাখছি, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি সব কিছু দিয়ে কিন্তু জামটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমরা এখন সবাই মিলে খাবো একটু একটু করে। তো চলো সাথে থাকো। আর এখন কিন্তু দেখো সন্ধেবেলা, সন্ধে প্রায় সাতটা মতো বাজে, আমি কিন্তু ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি। আর এখানে আগে মাম্মামের জন্য করে নিচ্ছি একটু বনভিটা। মাম্মামকে বনভিটাটা দেওয়ার পর তারপর সবার জন্য চা বসাবো। সবাই তো লিকার চাই খাবে আর আমি খাবো দুধ চা। তো সবাইকে লিকার চা করে দিয়ে তারপর কিন্তু আমি আমার চাটাও করব। আর এখানে মাম্মামকে আমুল স্প্রে দিয়ে বনভিটাটা গুলে দিচ্ছি। আর মাম্মাম তো ইদানিং এখন আমুল স্প্রে খেতে খুবই ভালোবাসে, কারণ ও এখন দেখি বনভিটার থেকেও শুধু আমুল স্প্রে ওকে গুলে দিলেই ও ভালো খায়, কিন্তু দুধটা রয়েছে যখন সেটা তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি ওকে বনভিটাটাই করে দিলাম। আর তারপর দেখো মাম্মাকে দিয়ে দিয়েছি দুটো বিস্কিট দিয়ে বনভিটাটা ও বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি কিন্তু সবার জন্য লিকার চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের এখানে মেলা হচ্ছে, গত এর আগে তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। তো মাম্মা আজকে ওর পির সাথে পিসানের সাথে যাবে মেলাতে, আমি আর যাব না, মানে দুই বাচ্চা যাবে আর ওরা দুজন যাবে। আমাকে অনেকবারই বলছে, কিন্তু আমার গরমের মধ্যে ইচ্ছা করছে না, আর এই দু তিন দিন ধরে আমার শরীরটাও ভালো না। যাই হোক, আমি সেই কারণে আর এখন ড্রেসপত্র পরে আমার আর ইচ্ছা করছে না। আর এখানে দেখো এখন আমার চাও কিন্তু বসিয়ে দিলাম। আমি তো জানোই সন্ধেবেলায় দুধ চাটা ছাড়া আমার ভালো লাগে না, সারাদিন যেমন তেমন, বাট সন্ধেবেলা লিকার চা খেতে আমার একদমই ইচ্ছা করে না। তো এখানে আমার চাও কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি পাউরুটি দিয়ে চাটাকে এনজয় করি। তো চলো তারপর পরে আবার আসছি, সাথে থাকো। এখানে দেখো এখন মাম্মা রেডি হয়ে ওরা যাচ্ছে চারজনে মিলে। তো আমি তো যেতে পারছি না, তাই তোমাদের কিছু দেখাতে পারবো না। মাম্মাম কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, কারণ মেলায় গিয়ে অনেক কিছু রাইডস চড়বে। তোমাদের আগের দিন ওই দিকটা আর যাইনি বলে দেখাতে পারিনি, অনেক কিছু রাইডসও কিন্তু বসেছে মেলাতে। তো যাই হোক, ওরা ঘুরে আসুক ভালোভাবে। আর আমি কিন্তু এদিকে গেটটা লাগিয়ে এরপর গিয়ে ভাত টাত বসিয়ে দেবো। আর যা ডাল মাংস টাংস আছে এগুলোও সব গরম করব, কারণ এখন রাত কিন্তু প্রায় নটা মতো বাজতে যায়। তো দেখো এদিকে ঘুরে টুরে চলে এসছে, সব ঘেমে একদম স্নান হয়ে গেছে। মানে গিয়ে মেলাতে কত দাপাদাপি করেছে ওরা শুধু বোঝো। আর মাম্মা দেখো এখানে এসে পুরো হাঁপিয়ে গেছে, বলছে আমি এবার বসি, দেখো চুল টুল কি অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, তো চলো এবার আমরা সবাই মিলে একটু গল্প করে ডিনার টিনার সেরে নেব, আর তারপর তোমাদেরকে আবার আসছি, সাথে থাকো। আর এই দেখো কথা বলতে বলতে আমাদের ডিনার কিন্তু হয়ে গেছে। আর দিদি কিন্তু নিয়ে এসছে আইসক্রিম, তো সবাইকে কিন্তু এখানে বাটি করে করে দিদি আইসক্রিম দিচ্ছে। একেবারেই পুরো ইয়েটা ধরে নিয়ে চলে এসছে, কোটোটা ধরে। তো সেখান থেকে দিদি সবাইকে বাটিতে সার্ভ করছে, আর সবাই আমরা কিন্তু এবার আইসক্রিমটা খাবো। তো আজকের লাঞ্চ ডিনার সমস্ত কিছু জমে গেল, তারপরে কিন্তু আবার এরম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা। তাহলে চলো ওপরে গিয়ে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত প্রায় বাজতে যায় পৌনে বারোটা, বারোটাই বাজে বলতে গেলে। তো খাওয়া দাওয়া সেরে আজকে ওপরে এখন এলাম, সবাই যেহেতু এসেছে ননদরা, তো নিচে গিয়ে গল্প টল্প করে খাওয়া দাওয়া করে খুব মজা হলো, সারাটা দিন ভালোই কাটলো। তো তারপরে দেখতেই পেলে আইসক্রিম টাইসক্রিম সব খাওয়া হলো। তো এবার ঘুমিয়ে পড়বো, কালকে তো মাম্মামের স্কুল নেই রবিবার, তো ওর জন্য অসুবিধা নেই যে সকাল সকাল উঠতে হবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নাও ভালোবাসা দিয়ে দাও।
দেখেছো?
হ্যাঁ তুমি না ভালোবাসা দিয়ে দাও।
এইটা দেখেছো?
ও আর মাম্মা আজকে ওর পি পিসানের সাথে মেলায় গেছিলো, গিয়ে লাইট জ্বলা পেনটা কিনেছে।
দাদা
দাদা মানে আমার ননদের ছেলেও গেছিলো, তো এই লাইট জ্বলা পেনটা কিনেছে। এটা কালকে তোমাদের দেখাবো ব্যাপারটা, হ্যাঁ। তো আজকে জাস্ট এটা দেখালাম। চলো এখন এখন আর না মা, তুমি এখন ভালোবাসা দিয়ে দাও, কালকে সকালে দেখাবো।
কেন এই দেখানো যাবে যে। ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে এসো লাইক কমেন্ট শেয়ার তো ভুলো না। Good night, love you, take care. ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
চলো আজকের মতো টাটা।